মৌমাছি মধু করে এই যে তার পকেটে রাখে, এই যে পকেট, এই যে সংগ্রহকৃত মধু, এই যে তার সংগ্রহকৃত মধু, এই যে এই যে হলুদ যে অংশটুকু, এটুকুই তার মধু। এখান থেকে সংগ্রহ করে নিয়ে তার চাকে এসে ট্রান্সফার হয়ে যাবে। এই যে আরেকজন আসছেন, সব সৈনিক, এদের কাজই হচ্ছে মধু সংগ্রহ করা। এই যে মধু, এই যে ইনি কতখানিকটা সংগ্রহ করছেন।